অস্থির একটা ফিলিংস ফিল। এক পাশে নীলগিরি, এক পাশে ধৌলাগিরি, চারপাশে বড় বড় পাহাড়, তার মাঝখানে লেক। অস্থির অস্থির।
জোস জোস।
1 2 3।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমরা এখন রয়েছি হোটেল ফেওয়া ক্যাম্পে। সামনে হচ্ছে আমাদের ফেওয়া লেক। আমাদের রুম থেকে সুন্দর ফেওয়া লেক দেখা যাচ্ছে। চলেন আপনাদেরকে একটু আমাদের রুম থেকে ফেওয়া লেকটা দেখাই। মোট এই রুমে তিনজন ছিলাম। এই রুমের ভাড়াটি ছিল 4500 নেপালি রুপি। এখন চলুন, এই যে এটা হচ্ছে আমাদের বারান্দা রুমের, আর এই যে সামনে হচ্ছে ফেওয়া লেক। এই যে দেখেন চারপাশে পাহাড়, এই পাশে পাহাড়, এই পাশেও পাহাড়। আমাদের বারান্দা থেকে অসম্ভব সুন্দর লাগছে ফেওয়া লেকটা। এখন 8:15 বাজে। আমাদের হোটেলের সঙ্গে সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। তো আগে চলুন ব্রেকফাস্টটা শেষ করি। তো আমরা ব্রেকফাস্ট করার জন্য আসলাম। চলেন আপনাদেরকে দেখাই কি কি রয়েছে ব্রেকফাস্টে। তরমুজ, পায়েস, ব্রেড, আলু পরাঠা, চানা মশালা, এটা হচ্ছে বয়েলড ভেজিটেবল, এটা হচ্ছে pan cake, boiled egg, coffee রয়েছে। আসলে প্রত্যেকটা দেশের খাবারের কোয়ালিটি একটু আলাদা আলাদা। তো আমরা এই ধরনের খাবার খেয়ে সাধারণত অভ্যস্ত না। খাবারটা টেস্টি, কিন্তু ওরা যেটা করে সব খাবারে একটু লবণ বেশি দেয়। আলহামদুলিল্লাহ, আমরা পোখরা সাইট সিইং করার জন্য একটা ট্যাক্সি ভাড়া করলাম সারাদিনের জন্য। সারাদিনের জন্য একটা ট্যাক্সিকে দিতে হবে 5000 নেপালিয়ান রুপি। একটা ট্যাক্সিতে মোট 4 জন বসা যায়। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বিন্দুবাসিনী মন্দির। এখান থেকে যেতে 10 মিনিট সময় লাগবে। বিন্দুবাসিনী মন্দির নেপালের পোখারা শহরের একটি প্রাচীনতম মন্দির এবং নিয়মিতভাবে বিপুল সংখ্যক স্থানীয় সারা দেশের নেপালি এবং বিদেশিদের একইভাবে আকর্ষণ করে। চারপাশে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে এই টেম্পল। এই পাশে একটি টেম্পল রয়েছে, যে হিন্দুরা পূজা দিচ্ছে লাইন ধরে। এখান থেকে পুরো পূজার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো উপরে একটা টপ ভিউ পয়েন্ট রয়েছে। আর এখান থেকে শহরের সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো আপনারা নেপালে আসলে চেষ্টা করবেন দেখে যাওয়ার জন্য।
বিন্দুবাসিনী মন্দির পরিদর্শন শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য মহেন্দ্র কেভ।
প্রায় কাছাকাছি চলে আসি মহেন্দ্র কেভের।
বিন্দুবাসী টেম্পলের দেখা শেষ করে আমরা চলে আসলাম মহেন্দ্র কেভ গুহাতে। আর এখানে আসতে আমাদের সময় লেগেছে 10 মিনিটের মতো। আর এখানে প্রতি পার্সনের এন্ট্রি ফিস 80 রুপি করে।
আমরা মহেন্দ্র কেভ গুহাতে ঢুকে পড়লাম। পরিবেশটা খুব সুন্দর, খুব চমৎকার ফুল চারদিকে, সাথে পাহাড় বেষ্টিত। আমরা ওইদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর পাহাড়।
মহেন্দ্র কেভ গুহাতে ঢোকার জন্য আমাদের বেশ কিছু সিঁড়ি নিচের দিকে নামতে হবে। ওই যে দেখতে পাচ্ছি সামনে গুহা। তো আমরা ঢুকে পড়লাম গুহায়। ভেতরে বেশ ঠান্ডা লাগছে, ভেতরে লাইট দেয়া আছে। গুহাটা বেশ বড় মনে হচ্ছে। এই গুহাটাও বেশ সুন্দর, একদম শেষ মাথায় পূজার ব্যবস্থা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা মহেন্দ্র কেভ গুহা দেখা শেষ করলাম। পুরোটা দেখতে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে। বেশ সুন্দর সিমসাম পরিবেশ, অনেকে ভয় লাগতে পারে, কিন্তু আমি বলবো আপনারা এখানে আসলে অবশ্যই কেভটি ঘুরে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা মহেন্দ্র কেভ দেখা শেষ করলাম। এবার আমাদের গন্তব্য White River. Let's move to White River.
আলহামদুলিল্লাহ, আমরা 10 মিনিট আসার পরই সেতু রিভারে চলে আসলাম। এখানে এন্ট্রি ফি 60 নেপালিয়ান রুপি। তাহলে চলুন আমরা সেতু রিভারটা দেখে আসি।
আমরা এখন আছি নেপালের সেতি রিভার গঙ্গা। সেতি রিভার গঙ্গাটা সংস্কৃততে অ্যাকচুয়ালি সাদা গঙ্গা বা দুধ গঙ্গা নামে। এখানে একটা ঝর্ণার ফোয়ারা বয় সব সময়, এবং আপনারা যদি গভীরভাবে লক্ষ্য করেন নিচে নিচে দেখবেন যে দুধের মতো রঙের ঝর্ণার জল বেরিয়ে আসছে। হ্যাঁ, পাহাড় থেকে দুধের রঙের ঝর্ণা বেরিয়ে আসছে এবং এই জলটা এখান থেকে পাস হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের হোয়াইট রিভার, যেটাকে দুধগঙ্গা ব্রিজ বলে, সেটা দেখা শেষ। এখানে আমরা 10 থেকে 15 মিনিটের মতো ছিলাম। এখন আমরা আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার আমাদের গন্তব্য শিবা টেম্পল, যেখানে যেতে আমাদের সময় লাগবে 30 থেকে 40 মিনিট। এই যে আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠছি। শিবা টেম্পলটা একদম পাহাড়ের উপরে। Wow, great! এই দেখেন, একদম পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে দেখা যাচ্ছে শিবা টেম্পল, ওই যে দেখেন। আলহামদুলিল্লাহ, আমরা শিবা টেম্পলে চলে আসলাম। এখানে আসতে আমাদের 35 মিনিট সময় লেগেছে। আসার পথে যে দৃশ্য চারপাশে, এটা দেখে আপনি মুগ্ধ হবেন। নেপালের পোখারা আসলে এখানে আপনাদের আসতেই হবে। এটা মিস করলে পুরো পোখারার যে সৌন্দর্য, এটা আপনারা মিস করবেন। তো আপনারা পোখারা আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। চলুন একটু হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। উপরে গিয়ে আমি পুরো শহরটা আপনাদেরকে দেখাবো। ওই যে নিচে থেকে একদম খাড়া রাস্তা উপরে হেঁটে আসছি। এখন এই যে আরেকটু যেতে হবে। তো আমরা প্রায় 20 মিনিট পায়ে হাঁটার পরে শিবা টেম্পল চলে আসলাম। নিচে ফেওয়া লেক, আর পাশে দেখেন পাহাড়। এখানে ওঠার পরে আপনার সব ক্লান্তি শেষ হয়ে যাবে। যে আমরা উপরে গেটে চলে আসছি, একদম top of the view in Shiva temple. তো এখানে কিন্তু কিছু হোটেল রয়েছে, কেউ চাইলে এখানে স্টে করতে পারবেন। ওয়াও! কুমদিকোট শিব মন্দির হলো নেপালের গন্ডাকি প্রদেশের কাস্কি জেলার পোখরার কাছে একটি পাহাড়ি স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1500 মিটার উচ্চতায় অবস্থিত। কৈলাসনাথ মহাদেব মূর্তির পরে নেপালের দ্বিতীয় উচ্চতম শিবের মূর্তি এটি। আমরা শিবা মন্দির দেখা শেষ করলাম। এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। এখন আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা শিবা মন্দির দেখা শেষ করলাম। এখন ঠিক দুপুর 3টা বাজে। এবার আমাদের গন্তব্য শান্তি স্তূপা। এখান থেকে যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। শিবা মন্দির থেকে নামার যে পথটা অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমরা মাত্র 5 মিনিট আসার পর শান্তি স্তূপা চলে আসলাম। শান্তি স্তূপা যাওয়ার জন্য এই সামনে দিয়ে কিছুক্ষণ হাঁটতে হবে। দেখেন শান্তি স্তূপা যাওয়ার পথই বাম পাশে হচ্ছে ফেওয়া লেক, সেই বড় বড় পাহাড়। লেকটা সুন্দর লাগছে। লেকের ভিতরে আমার একটু গোসল করতে মন চাচ্ছিল, যদি সুযোগ হয় আমি অবশ্যই গোসল করব। আমরা 5 মিনিট হাঁটার পর শান্তি স্তূপা দেখতে পাচ্ছি। ওখানে যাওয়ার জন্য আরো মিনিমাম 15 থেকে 20 মিনিট উপরের দিকে হাঁটতে হবে। নিচের দিকে নামতে তো আসলে কোনো কষ্ট হয় না, কষ্ট হয় উপরে উঠতে। এটা হচ্ছে শান্তি স্তূপা, দেখুন। আলহামদুলিল্লাহ, এখন 3টা 40 মিনিট বাজে। আমাদের শান্তি স্তূপা দেখা শেষ। এবার আমাদের গন্তব্য ডেভিড ফলস। এখান থেকে যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আলহামদুলিল্লাহ, আমরা ডেভিড ফলসে চলে আসলাম। শান্তি স্তূপা থেকে ডেভিড ফলসে আসতে আমাদের 10 মিনিট সময় লেগেছে। ডেভিড ফলসে ঢোকার জন্য per person 100 rupee entry fee. David ফলসে ঢোকার পরে এখানে দেখেন লোকেশন ম্যাপটা দেওয়া আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ডেভিড ফলস দেখা শেষ। এখন সময় 4টা 25 মিনিট বাজে। আমরা এখন গুপ্তেশ্বর গুহাতে যাব। গুপ্তেশ্বর গুহাটা ঠিক ডেভিড ফলসের উল্টো পাশে রয়েছে। ওই সামনে হচ্ছে ডেভিড ফলস, আর ঠিক উল্টো পাশে হচ্ছে গুপ্তেশ্বর গুহা। এটা হচ্ছে গুপ্তেশ্বর গুহা। তো আমরা টিকিট কেটে ভেতরে এন্ট্রি করলাম। দেখুন অনেক সুন্দর লাগছে। এটি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একটি শিবলিঙ্গ। গুপ্ত অবস্থায় শিবজি এখানে রয়েছেন বলে তাকে গুপ্তেশ্বর বলে অভিহিত করা হয়েছে। এটা অনেক ভয়ঙ্কর লাগছে। আলহামদুলিল্লাহ, এখন বিকেল 5টা বাজে। আমাদের গুপ্তেশ্বর গুহা দেখা শেষ। আমরা এখন মাউন্টেন মিউজিয়ামে যাব। আমরা মিউজিয়ামে চলে আসলাম, কিন্তু মিউজিয়ামটা 5:30টায় বন্ধ হয়ে যাবে। আর এখন 5টা 20 মিনিট বাজে। এখানে এন্ট্রি টিকিট বাংলাদেশিদের জন্য 250 রুপি। তো আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি আজকে সারাদিন পোখারার সার্চিং শেষ করলাম। এখন অনেক ক্ষুধার্ত, আমরা দুপুরে এখনো লাঞ্চ করি নাই। Good evening from Pokhara city. আমরা আজকে সারাদিন পোখারা সাইট সিইং করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো রাতের পোখারায় কি হয়।
ওয়াও, আমরা ফুকেটের রাত্রটা খুব সুন্দর লাগতেছে, খুব ভালো সময় কাটবে আশা করতেছি। দেখা যাক।
চলছে গান বাজনা, নাইট ক্লাব। ফেওয়া লেকের উপরে একটা অন্নপূর্ণা গার্ডেন, এখানে মোটামুটি ভালো নাইট ক্লাব, গান বাজনা চলছে। আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আমি আপনাদের সামনে হাজির হব প্যারাগ্লাইডিং এবং river rafting নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জোস জোস, অস্থির অস্থির।